রূপা, এই রূপা, আরে দোকান যেতে দেরি হয়ে যাচ্ছে তো, টিফিনটা দে রে। কি করিস সকাল থেকে?
এই তো দাদা, আসছি। এই নে তোর টিফিন।
কি করিস তুই? সামান্য টিফিন বানাতে এত দেরি হয় তোর? তোকে বলেছিলাম তো আমার আজকে অনেক তাড়া আছে।
না রে দাদা, পড়তে পড়তে কাল অনেক রাত হয়ে গিয়েছিল, তাই সকালে উঠতে একটু দেরি হয়ে গেছে। আর এরকম হবে না রে।
কে বলেছে রাত পর্যন্ত পড়তে? পড়ে যেন উদ্ধার করে দিবি একেবারে।
পরশু থেকে কলেজে ফাইনাল ইয়ার পরীক্ষা শুরু। সকালে ঘরের কাজের জন্য পড়ার সময় হয় না, তাই রাতের বেলায় পড়ি রে দাদা।
আচ্ছা, আর তোর পড়ার জন্য আমার কাজের 12টা বাজে আর কি। এত পড়ে কি হবে তোর? ঘরের কাজটাই ভালো করে কর, বুঝলি, কাজে দেবে। যা রূপের ছিঁড়ি, বিয়ে যে কি করে হবে ভগবান জানে।
দাদা!
কেন, অন্যায় কিছু বললাম আমি? যা সত্যি তাই বললাম। আর শোন, তোর বৌদি উঠলে বৌদিকে বলে দিস কাল শুতে শুতে অনেক রাত হয়ে গেছে ওর, তাই আর ডাকিনি। তুই আবার ওর মেজাজটা গরম করে দিসনি যেন।
রূপা, রূপা!
কি হয়েছে বৌদি, তুমি উঠে পড়েছ?
না, উঠবো না তো কি, মরে গেছি নাকি আমি? ঘরে চা দিয়ে আসার প্রয়োজন মনে করিসনি? জানিস, ঘুম থেকে উঠে চা না খেলে আমার সারাদিন মাথা ধরে থাকে।
না না বৌদি, দাদা বলল তোমার নাকি কাল শুতে শুতে অনেক রাত হয়ে গেছে, তাই আর ডাকিনি।
তা কি করব, তোর মতো তো আর সারাদিন ঘরে বসে থাকি না, কাজে যেতে হয় রোজ, রাতেও কাজ করতে হয়।
আমি চা নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, তাই কর। আর শোন, দাদাকে টিফিন দিয়েছিস ঠিকঠাক করে?
হ্যাঁ বৌদি, সব গুছিয়ে দিয়েছি দাদাকে, তোমারটাও তৈরি করে রেখেছি।
চাটা বানা তাড়াতাড়ি। আর আজ কিন্তু ছোটুর স্কুলে ছুটি, ছোটু ঘরে থাকবে, দেখে রাখিস। একটু পরেই আমি বেরিয়ে যাব।
ঠিক আছে বৌদি। বৌদি বলছি কি, আমার দুদিন পরে পরীক্ষা, আমি যদি রাতের খাবারটা একবারে সকালে বানিয়ে দিই তাহলে রাতে পড়তে পারি একটু।
কি, আমরা দুজন সারাদিন খেটে খুটে বাড়ি ফিরবো আর তুই বাসি খাবার খাওয়াবি? পড়াশোনা করে কি করবি তুই? উদ্ধার করে দিবি নাকি? যত সব উটকো চিন্তা ভাবনা। যা যা, চা নিয়ে আয় তাড়াতাড়ি।
আচ্ছা।
প্রসূনবাবু, আমি আপনার দোকানের কত পুরনো খরিদ্দার, আমার থেকে কাপড়ের দামটা একটু বেশি নিয়ে নিচ্ছেন না তো?
না না মহেশবাবু, একদম বেশি নিচ্ছি না। কাপড়ের কোয়ালিটিটা দেখুন একবার। আপনি কাপড়টা নিয়ে যান, যাকে দেবেন দেখবেন ভালো লাগবে তার।
কী আর বলবো বলুন, আপনার দোকানের কাপড়ের কোয়ালিটি ভালো বলেই আসি। ঠিক আছে, আমাকে এরকম তিনটে পিস দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, এই নিন। আবার আসবেন মহেশবাবু।
হ্যাঁ হ্যাঁ, আপনার দোকান থেকেই তো সবসময় কিনি। নিন টাকাটা। ও হ্যাঁ, আপনার বোন রূপার কি খবর? ভারী ভালো পড়াতো আমার ছেলেটাকে, এখন বুঝি আর সময় পায় না।
হ্যাঁ, রূপা ঘরের কাজেই ব্যস্ত থাকে।
আচ্ছা ঠিক আছে।
পিসি, ও পিসি,
আরে ছোটু, তুই এখানে কেন এসেছিস? যা, আমি আসছি।
তুমি সারাদিন কাজ করো, তোমার কষ্ট হয় না? আমি তোমাকে সাহায্য করে দেব।
না না, তুই কেন সাহায্য করবি? এইটুকু তো কাজ, আর ঘরের কাজ করতে কষ্ট কিসের?
তুমি কত ভালো, তাও বাবা মা তোমাকে খালি বকে, আমার একটুও ভালো লাগে না।
না না ছোটু, এসব কথা বলে না। দাদা বৌদি তো সারা দিন বাইরে কাজ করে, ওদের অনেক কষ্ট হয়, আর আমি ভুল করলে শুধরে দেয় আর কি। বড় না ওরা আমার থেকে।
জানো পিসি, আমি শুনেছি বাবা তোমার বিয়ের জন্য ছেলে দেখছে, আর তুমি কালো বলে কোনো ছেলে তোমাকে নাকি পছন্দ করছে না, তাই বাবার খুব চিন্তা। কেন সবাই এরকম বলছে পিসি? তুমি তো কত ভালো, তুমি আমাকে কত ভালোবাসো।
এই সমাজে এখনো গুণ দিয়ে নয়, রূপ দিয়ে বিচার হয় রে ছোটু। এত কিছু তুই বুঝবি না ছোটু। চল এখন আমরা খেয়ে নি, আজকে তোর পছন্দের খাবার বানিয়েছি।
সত্যি পিসি, কি বানিয়েছো? আমার তো শুনেই খিদে পেয়ে গেছে।
কি গো, তোমার বোনের ব্যবস্থা কিছু করলে?
কি ব্যবস্থা করব বলো তো?
আরে তুমি তো বললে ছেলে দেখেছ ওর জন্য, কতদিন আর ওর বোঝা আমরা বয়ে বেড়াবো বলো তো? তাছাড়া কিছুদিন পরেই পাড়ার লোকেরাই বলবে আমরা ইচ্ছে করেই রূপাকে ঘরে রেখে দিয়েছি, ওর বিয়ে থা নিয়ে কিছুই ভাবছি না।
জানি জানি, সব জানি। নিজের বোন হলেও বলছি, ওর যা গায়ের রং, কোনো ছেলেই ওকে পছন্দ করছে না। কি করব? আর তাছাড়া ছেলে দেখলেই তো হলো না, ওরও তো পছন্দ অপছন্দ আছে নাকি? রূপার অমতে বিয়ে দিলে তো কয়েকদিন বাদে সবাই আমাকেই আবার কথা শোনাবে।
ওর আবার পছন্দ অপছন্দ কি? যা রূপের বাহার, তার আবার পছন্দ অপছন্দ। শোনো, ছেলের ওকে পছন্দ হলে সেটা তোমার বোনের ভাগ্য, বুঝলে? সত্যি বাবা, তোমার বাবা মা যে কিভাবে ওর নাম রূপা রেখেছেন জানি না বাপু, রূপের কি ছিরি।
এই ছোট্টু কোথায়? দেখছি না তো।
আমার হয়েছে এক ছেলে, তোমার বোনের ন্যাওটা হয়েছে। নেহাত দুজনেই কাজে যাই বলে রূপার ওপর ভরসা করে সারাদিন রেখে যেতে হয়, তাই আর ওকে কিছু বলি না।
ভালোই হয়েছে, এখন শুয়ে পড়ি গো। কাল আবার একটা বড় অর্ডার আসার কথা, কিছু কাঁচামালও কেনার কথা আছে।
না গো, আজকে খুব টায়ার্ড লাগছে, আমিও শুয়ে পড়ব। ছোট্ট তো রূপার কাছে আছে, থাক তাহলে।
পিসি, তুমি পড়ো, আমি তোমার পাশে বসে থাকবো, তোমাকে কেউ বিরক্ত করবে না।
বিচ্ছু ছেলে একটা, অনেক রাত হয়ে গেছে, কাল স্কুল আছে, শুয়ে পড়, মা জানতে পারলে বকা দেবে।
না না পিসি, তুমি পড়ো না, আমি তো আছি। আমার এখনো ঘুম পায়নি।
তুই খুব ভালো ছোটু, আমাকে তুই অনেক ভালোবাসিস না রে?
খুব ভালোবাসি তোমাকে আমি পিসি, তোমাকে ছাড়া আমি থাকতেই পারবো না।
আমি অনেক পড়তে চাই জানিস ছোটু, একটা বড় চাকরি করে নিজের পায়ে দাঁড়াতে চাই, কিন্তু।
কিন্তু কেন পিসি? দেখো একদিন তোমায় সবাই কত ভালোবাসবে।
আসুন আসুন মহেশবাবু।
কাল তো আপনাকে ফোনেই বললাম সব। আমার শালার বিয়ে আছে কয়েক মাস পরেই, কিছু শাড়ি আর পাঞ্জাবির অর্ডার দেব।
হ্যাঁ হ্যাঁ, বললেন তো।
আমার স্ত্রীর আপনার দোকানের শাড়ি খুব পছন্দের। স্ত্রী বলে দিয়েছেন শাড়ি পাঞ্জাবি নিতে হলে আপনার দোকান থেকেই নিতে। আর সত্যি কথা বলতে আপনার দোকানের কাপড়ের কোয়ালিটি খুব ভালো, তাই আমারও খুব পছন্দ।
সবই আপনাদের জন্য, আপনারাই আমার দোকানের লক্ষ্মী।
আচ্ছা, আমি আজকে পাঞ্জাবির অর্ডারটা দিয়ে যাব, আর দুদিন পরে আমার স্ত্রী শাড়ি পছন্দ করে যাবে। ভালো দেখে দেবেন কিন্তু।
হ্যাঁ, কোনো চিন্তা করবেন না, সব থেকে ভালো কাপড় দেব।
তাহলে ওই কথাই রইল, হলুদ পাঞ্জাবিগুলো 15টা মতন আর লাল রঙের পাঞ্জাবি 10টা। জানেনই তো আজকাল সব এক ধরনের ম্যাচিং করে পরার চল হয়েছে।
হ্যাঁ মহেশবাবু, আপনি সব ঠিকঠাক পেয়ে যাবেন। আমার কাছে এখন এত স্টক নেই, থাকলে আজকেই সব পেয়ে যেতেন।
ঠিক আছে, তাড়া নেই, জিনিসগুলো ভালো হলেই হবে। আজকে অগ্রিম কিছু দিয়ে যাচ্ছি।
বাড়িতে কেউ আছেন? একটু বাইরে আসবেন?
হ্যাঁ বলুন।
প্রসূনবাবু বাড়িতে আছেন?
হ্যাঁ, দাদা বাড়িতে আছে, এখানে অপেক্ষা করুন। আচ্ছা, আপনাকে আগে কোথাও দেখেছি?
না না, অন্য কাউকে দেখেছেন হয়তো।
আমি দাদাকে ডেকে দিচ্ছি।
হ্যাঁ বলুন, আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
আমি অতনু, আপনি আমাকে চিনতে পারবেন না। আসলে আমি জামা কাপড়ের অর্ডার সাপ্লাই করি দোকান দোকান ঘুরে। সেখান থেকে আপনার দোকানের খবর পেয়েছি। আপনার দোকানে গিয়েছিলাম, কিন্তু দোকান বন্ধ ছিল, তাই খুঁজে খুঁজে বাড়িতে এলাম।
হ্যাঁ, আজকে আমার দোকান বন্ধই থাকে। আমার বাড়ির ঠিকানা আপনাকে কে দিল?
পাশের দোকানের ভদ্রলোক দিলেন। যদি কিছু মনে না করেন, আমরা কি বসে কথা বলতে পারি?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, আসুন ভিতরে চলুন। সবই তো বুঝলাম, কিন্তু আমি তো আপনাকে অর্ডার দিতে পারবো না। আমি সব সময় আমার দোকানের কাপড় তাঁতিপাড়া থেকেই কিনে আনি। আমার চেনা তাঁতি আছে, তার থেকেই কিনি।
আমিও তো তাঁতিপাড়া থেকেই কাপড়ের থান কিনি। আপনি একবার আমাকে অর্ডারটা দিয়ে দেখুন। তাছাড়া আপনার এত বড় দোকান, সময় বার করে তাঁতিপাড়ায় গিয়ে কাপড় নিয়ে আসতেও তো আপনার সময় নষ্ট হয়।
তা হয় একটু, কিন্তু নিজে সব দেখে শুনে আনি।
আপনি আমাকে বিশ্বাস করতে পারেন প্রসূনবাবু।
ওনাকে অর্ডারটা দিয়েই দেখো না, তোমারও তো কষ্টটা একটু কম হয়। বলছিলে না দুদিন পরে তো তোমাকে ওই মহেশবাবুর কাছে পাঞ্জাবি আর শাড়ির অর্ডার দিতে হবে, তোমার তো তাঁতিপাড়ায় যাওয়ার সময়ই হচ্ছে না।
ঠিক আছে, তাহলে এই অর্ডারটা আমি আপনাকে দিচ্ছি। দেখবেন সময় মতো যেন আমি আমার খরিদ্দারকে শাড়ি পাঞ্জাবিগুলো দিয়ে দিতে পারি। ওতে আমার আর আমার দোকানের মান সম্মান জড়িয়ে আছে।
আপনি কোনো চিন্তা করবেন না প্রসূনবাবু, আমার কাজই এটা। আপনি সময় মতো আপনার সব জিনিস পেয়ে যাবেন।
আমি আপনাকে কিছু টাকা অগ্রিম করে দিচ্ছি এখন, বাকি টাকা ওগুলো হাতে পেলেই আপনাকে দিয়ে দেবো।
ঠিক আছে, আজ তাহলে চলি।
দাদা, তুই এইভাবে ওনাকে বিশ্বাস করে টাকাটা না দিলেই পারতিস। যদি ঠকিয়ে নেয় লোকটা। আমার ঠিক ওনাকে ভালো ঠেকছে না। আগে যেন কোথাও দেখেছি, কিন্তু উনি তো না বললেন।
এই এলেন আর একজন, যেমন অলক্ষণে রূপ তেমন অলক্ষণে কথাবার্তা। দাদার সুখ কি সহ্য হচ্ছে না তোর?
না বৌদি, তা নয়। এ অঞ্চলে দাদার দোকানে যথেষ্ট সুনাম আছে। একটা সামান্য ভুলের জন্য সেটা নষ্ট হলে তো আমাদেরই ক্ষতি। দাদা তো লোকটাকে চেনেই না ঠিক মতো।
তুই থাম রূপা, ব্যবসায়ীর চোখ আমার, মানুষ চিনতে ভুল হয় না। অতনুবাবু যথেষ্ট ভদ্রলোক। তুই তোর নিজের চরকায় তেল দে। চলো বেলা, বেরোতে হবে আমাদের। মাথা থেকে একটা চিন্তা দূর হলো।
হ্যাঁ হ্যাঁ তাই চলো, যত সব।
কি প্রসূনবাবু, সব রেডি তো? আজকে কিন্তু সব নিয়ে যাব, আর বাকি টাকাটাও দিয়ে দেব। কই দেখি পাঞ্জাবি আর শাড়িগুলো।
হ্যাঁ হ্যাঁ মহেশবাবু, দিয়ে দেবো, একটু অপেক্ষা করুন। চাটা খাবেন?
না না, আজকে সময় নেই একদম, বেরোনোর আছে। শাড়ি পাঞ্জাবিগুলো নিয়েই বেরোতে হবে, আজকে তাড়া আছে।
মহেশবাবু, আমাকে আরও দুদিন সময় দিতে পারেন?
মানে? আপনি যেদিন আসতে বললেন সেই দিনে আসলাম। আপনার কথার ভিত্তিতে আমি আমার শ্বশুরবাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম আজকে জিনিসপত্রগুলো দিতে।
মহেশবাবু, আমাকে ক্ষমা করে দিন। আমি যে লোককে দায়িত্ব দিয়েছিলাম শাড়ি পাঞ্জাবিগুলো নিয়ে আসার, সেই লোক আমাকে ঠকিয়ে আমার থেকে অগ্রিম টাকা নিয়ে ফেরার হয়ে গেছে। আমার সম্মান আজ ওই ঠকবাজ লোক মাটিতে মিশিয়ে দিল।
আর আমার সম্মানের কথা ভেবেছেন একবারও? আপনাকে এত বড় অর্ডারটা দেওয়াই উচিত হয়নি আমার।
আমার আর আপনার কাছে মুখ দেখানোর জো নেই, আমাকে ক্ষমা করে দিন।
ক্ষমা চাইতে হলে নিজের বোনের কাছে ক্ষমা চান প্রসূনবাবু, যাকে আপনি সব সময় শুধু অবজ্ঞাই করেছেন।
কি ব্যাপার বলুন তো, আমি তো কিছুই বুঝতে পারছি না।
আপনার কাছে যে লোকটা জালিয়াতি করতে গিয়েছিল সে আমারই পুরনো কর্মচারী ছিল। চুরির দায়ে কয়েকদিন আগে তাড়িয়ে দিয়েছি। ওই টাকার লোভে আর আমাকে হেয় করার জন্য সব ফন্দি এঁটেছিল।
আশ্চর্য, ওই লোকটা আপনার পুরনো কর্মচারী? কথাবার্তা শুনে আমার তো কোনো সন্দেহই হয়নি। টাকা জলে গেল যাক, কিন্তু আমার এত বছরের সুনামটাও নষ্ট করলো।
চিন্তা নেই কিছু, আপনার বোন রূপা ওকে চিনে ফেলে তারপর আমার কাছে এসে সব জানায়। আপনার ছেলেও সাথে ছিল।
ছোটু?
তারপর পাকড়াও করি ওই বেটা অতনুকে, সব টাকা ফেরত দিয়েছে।
ইস, রূপা এত কিছু করেছে আমাদের জন্য, আর আমরা কত খারাপ ব্যবহার করেছি ওর সাথে। কিন্তু আপনার পাঞ্জাবি আর শাড়ির কি হবে? নতুন করে করতে তো সময় লেগে যাবে।
সে ব্যবস্থাও করেছে আপনার বোন। আপনাদের পুরনো দর্জিকে দিয়ে সব বানিয়ে রেখেছে। ওগুলো কালই আমি পেয়ে গিয়েছি। এই নিন বাকি টাকা। খুব গুণী মেয়ে আপনার বোন রূপা, ওকে একটু ভালোবাসবেন আর ওর গুণের কদর করবেন। আচ্ছা চলি, নমস্কার।
আমাদের ক্ষমা করে দে রূপা। কি রে, দিবি না ক্ষমা করে?
এমন করে বলো না বৌদি, তোমরা ছাড়া আমার আর কে আছে বলো? তোমরাই তো আমার সব।
ও, বাবা মাই সব, আর আমি?
তুই তো আমার সব থেকে আপন রে, তোর বুদ্ধিতেই তো সব হলো রে।
আজ থেকে আমরা সবাই মিলেই ঘরের কাজ করব, আর রূপা নিজের ইচ্ছে মতোই পড়াশুনো করুক।
হ্যাঁ রে রূপা, আমিও হাতে হাতে সব করব, দেখিস সব করব।
সত্যি আমি আজ খুশি, ভারী খুশি।